হ্যালো ভিউয়ার, সকলকে জানাই Tripura Updated Points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। এই মুহূর্তে ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলি রয়েছে, তো সেখানে যে পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছিল আগে, যে ফার্স্ট এবং থার্ড ফিফথ সেমিস্টারের পরীক্ষাগুলি আগামী 17 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, তো সেখানেই কিন্তু একটা নোটিশ চলে এসেছে। তো তোমরা সবাই জানতে যে একটা অসুবিধা ছিল কি, তোমাদের এই পরীক্ষার দিনে কিন্তু সিইউইটি এন্ট্রান্স পরীক্ষার রুটিনও ছিল আগে এবং পেছনে আউট অফ স্টেট, যার জন্য স্টুডেন্টদেরকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হতো। কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটি তোমাদের সুবিধার কথা চিন্তা করে সেখানে কিন্তু রুটিনটিকে চেঞ্জ করে দিয়েছে এবং এখানে রুটিনটি এখন দেওয়া হয়নি, এখানে যা নোটিশ দেওয়া হয়েছে সেটাই কিন্তু তোমাদের সামনে এখন তুলে ধরছি। এখানে বলা হয়েছে যে ফার্স্ট এবং থার্ড ফিফথ সেমিস্টারে 3 বছরের ডিগ্রি জেনারেল এবং অনার্স কোর্সের যে পরীক্ষা হওয়ার কথা ছিল 17/3/2025 থেকে, সেটাকে কিন্তু বন্ধ রাখা হয়েছে। পরবর্তী সময়ে কিন্তু দিয়ে দেওয়া হবে নতুন রুটিন, ঠিক আছে? রিভাইজ শিডিউল কিন্তু পরবর্তী সময়ে কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, যখনই আসবে তোমাদের সামনে নিয়ে আসবো। তবে আগামী 17/3/2025 থেকে যে পরীক্ষাগুলি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলি কিন্তু আপাততভাবে পোস্টপোন করা হয়েছে। তো আশা রাখছি তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। তো সবাই ভিডিওটা তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।